বিসিএসআইআর স্কুলে বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী ক্লাস পার্টি। চট্টগ্রাম থেকে রানা সাত্তারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক নিউজ। শিক্ষার গণ্ডি পেরিয়ে একটু আনন্দ, একটু উৎসব, এমন দিনে ছিল চট্টগ্রামের বিসিএসআইআর স্কুলে অনুষ্ঠিত ক্লাস পার্টির দিন। সকাল থেকেই শিক্ষার্থীদের উচ্ছ্বাস, রঙিন সাজসজ্জা ও নানান আয়োজনের মধ্য দিয়ে মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণ উৎসবের আমেজে ভরে ওঠে। অন্যদিনের মতো কঠোর শাসন বা পড়াশোনার চাপ নয়, এদিন ছিল শিক্ষার্থীদের খেলা, গান, নাচ, আড্ডা আর খাওয়া দাওয়ার আনন্দে ভরা ব্যতিক্রমী একটি দিন। শিক্ষার্থীরা জানায়, সারা বছর পড়ালেখার ব্যস্ততার পর এই ক্লাস পার্টি তাদের জন্য বিশেষ আনন্দ ও প্রেরণার উৎস। 2025 সালে তৃতীয় শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থী রুকাইয়া জান্নাত রুহি বলে, ঢাকায় মাদ্রাসায় পড়ার সময়ও ক্লাস পার্টি দেখেছি, কিন্তু এত সুন্দর ও আয়োজনপূর্ণ পার্টি কখনো দেখিনি। এখানকার সবাই অংশ নেয়, এটা খুব ভালো লাগে। শ্রেণীকক্ষে রঙিন সাজ, কেক কাটা ও সাংস্কৃতিক পরিবেশনা। শিক্ষার্থীরা সকাল থেকে বিকেল পর্যন্ত পৃথকভাবে ক্লাস পার্টি উদযাপন করে। সকাল 9টা থেকেই শুরু হয় শ্রেণীকক্ষ সাজানোর প্রস্তুতি। কোথাও রঙিন কাগজের মালা, কোথাও বেলুনের তোরণ, আবার কোথাও শিক্ষার্থী শিক্ষকের তৈরি পোস্টার। সব মিলিয়ে প্রতিটি কক্ষ হয়ে ওঠে উৎসবের ছোট ছোট ক্ষুদে মঞ্চ। শিক্ষার্থীদের পরিবেশিত খাবারে ছিল কেক, স্ন্যাক্স, ফল, মিষ্টান্ন।